আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. নতুন দিনে দেখা হয়ে গেল, সুন্দর একটা সকাল। আলহামদুলিল্লাহ আল্লাহ যে দেখাইছে আর আপনাদের সামনে কথা বলতে পারতাছি, আল্লাহর কাছে অনেক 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 বেশি শুক্রিয়া। আর আইসা গেলাম আজকে আবারও কিচেনে। ডেলি ডেলি কি ভিডিও দিব আমি নিজেই আসলে সাই, যদি আমি বলছিলাম। আর আমি যেই ভিডিও দেয় আপনারা তো অনেক অনেক বেশি পছন্দ করে দেখেন। অনেক আপুরা এবার কমেন্ট করো কেন ভিডিও দিলাম না, তোমাদের সামনে আসলাম না। সো আপুরা তোমরা যেরকম মিস করো আমাকে অনেক বেশি, আর আমিও তোমাদের অনেক বেশি মিস করি। I mean আপনাদের অনেক, অনেকে তো অনেক বয়সী আছেন, আমার বাবার বয়সী অথবা মার বয়সী অথবা ভাইয়ের বয়সী, যে যেই বয়সী আছেন আপনি অথবা তুমি, আপনাদেরকে অনেক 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 বেশি পছন্দ করি। অনেক বেশি দোয়া রইল আপনাদের জন্য, যেমন যেরকম আমাকে এত ভালোবাসা দিছেন এত অল্প সময়ের জন্য। আর ইউটিউব জগতে এখন তো যেই কম্পিটিশন, তারপরে আপনাদের জন্য একটু আগায় গেলাম। আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ আবারও। আপনাদের বাইকে বলছিলাম হোয়াইট সুগার আনতে, মাঝে মধ্যে আবার হোয়াইট সুগার লাগে। আর এটা একেবারেই ছোটটা নিয়ে আসছি, তো ব্রাউন সুগারই তো খাই। বিসমিল্লাহ, ভাতটা বসাই দেই। বিসমিল্লাহ। দিতেছি গরম পানি। আমি আবার কুকারে ভাত বসাইলে গরম পানিটাই দিয়ে দেই। আর একটা কথা হয়েছে, এই মাগ দিয়ে ওই চালটা মাপছিলাম, এই জন্য এই মাগ দিয়ে দিয়ে দিতেছি পানি। আমার ছেলের বউ গিফট করছে আমাকে, আপনাদের দেখাইতে আবার ভুলে গেছিলাম। জুয়েন কয়েকদিন ধরেই কিনা রাখছে, বিদেশী ছেলের বউ হইলো আবার মাঝে মধ্যে এটা সেটা গিফট করে শাশুড়িকে। এই যে দেখেন একটা চামচ গিফট করছে, দেখি একটা নিয়ে নেই। এটা নাকি কত দিন ধরেই ও ই করছিল, মানে কিনা রাখছে, দিতে ভুলা যায়। আমিও সামটাইম যাই, যদিও ও তো এখন আসে না আনিয়া হওয়ার পর। আর এটা দিছে একটা ফ্রুট রাখার ঝুড়ি। আমার যদিও ফ্রুট রাখার ঝুড়ি আছে, কিন্তু আমি তো আর ইউজ করি না। এটা আবার দিছে অফার, এটা হচ্ছে পঞ্চাশ টাকা নিছে সাউথ আফ্রিকার রেন, আর এক টাকায় ছয় টাকার কিছু উপরে, লাইক অলমোস্ট ষাট টাকা।
দেখো।
আর এটা নিছে তেইশ টাকা। কি মা নাইস। এখন আগের যে ফ্রুট আছে এই যেগুলা নষ্ট হয়ে গেছে, আসলে খাই না, আপনাদের ভাই শাউট করে খাই না যে, এই জন্য আনে নাই, যে ই লেগে গেছে, শুকাইয়ে গেছে। I mean মা তুমি যে আরেকটা আইনা দিছিলে আমার, এটা কই রাখছি ফ্রুটের যে জুড়ির যে বেতে যেটা ছিল।
উমে যে তাই না দিছিল না, আমার মায়ে ভুলে গেছে, ওদিকে মনে হয় সামনে রাখছে। আসলে আমি যেটা জিনিস ওইটা রাখি না, এই যে এখানে রেখে দিলাম। এখন এখন তরকারি যে কি রান্না করব, যাই ফ্রিজের দিকে। ফ্রিজটা দুই দিন একদিন সারা রাত সারা দিন বন্ধ করে রাখছিলাম, পরে দেখি আজ সারে না। ওই যে মাংস যে নিচে আছে এগুলো উঠানোর জন্য উঠাইতে পারি না। ভাত তো বসাই দিছি, এখন তরকারির জন্য যাই ফ্রিজে দেখি কি আছে আর কি নাই, চিন্তাই করি নাই গা। এই ফ্রিজটা আমি দুই দিন বন্ধ করে রাখছি, একদিন এইভাবে খোলা রাখছিলাম, দেখি ই সারে না আইস সারে না। আরেকদিন কি করছি, কারেন্টে বন্ধ করে দিছি। কালকে সকালবেলা থেকে সারা রাত এখন এগুলো এই যে খুলছে। কালকে বহুত কষ্ট করে একটা এক প্যাকেট মাংস উঠাইছিলাম, এই যে এটা উঠাইছি, এগুলো উঠান লাগবো। এখন আমার ফ্রিজে অন্য কোনো মাছ নাই, যেহেতু ইয়াসিরা চিংড়ি মাছ বেশি পছন্দ করে, চিংড়ি মাছটাই থাকে কম বেশি সবসময়। এই যে দেখছেন পানি ছেড়ে দিছে। এটা হয়েছে আমার লাউ শাক রাখছিলাম এখানে, এই লাউ আর সিমের শাকটাই রান্না করি, আর হয়েছে চিংড়ি মাছ। আমার এটা আবার মুখ খা করে রেখে দিলাম। ও ওই পাশে বিসমিল্লাহ। এখানে দিতেছি চিংড়ি বুনা বসায়া। মা মেয়েরা দুইজন, মেবি আপনাদের ভাই আজকে আসবো না দুপুরে খাইতে, আমি জানি না, যদি আসে তো আসলো। আর এখানে দিতেছি শাক বসায়া। বরফ পড়ার আগে এই যে এগুলো সিম, তারপরে লাউ শাক, এগুলো সিদ্ধ করে রাখছিলাম। বিসমিল্লাহ। শাকের মধ্যে তো অবশ্যই অবশ্যই শুকনা মরিচ লাগে, নাহলে শাক গ্রান লাগে না আর কি, আমার কাছে ভালো লাগে না। ও পেঁয়াজ তো এখানে রাখছি। বিসমিল্লাহ। একটু দিয়ে দিই রসুন। বিসমিল্লাহ বিসমিল্লাহ, শাক দিয়ে দিই। রসুনটা ভাজা হয়ে গেছে, একটু একটু হলুদ মরিচ দিয়ে দেই। বিসমিল্লাহ। সবই অল্প অল্প আছে যেন ডাইলেই দিতেছি আমি। চিংড়ির মধ্যে আবার জিরা গুঁড়া দিই সবসময় আমি, জিরা গুঁড়াটা দিলে আর বেশি টেস্টি লাগে। বলছি টমেটো দিমু না, ইয়াসিরার আবার টমেটো ছাড়া পছন্দ না। তুমি তো টমেটো দিয়েই লাইক করো। বিসমিল্লাহ। এই পাশটা একটু বাইজা নিতেছি।
আমার শাক হয়ে গেছে এদিকে, এই যে পানি শুকায় গেছে সুন্দর, আইসের আগে যে রাখছিলাম। আর এই যে চিংড়িটা অল্প স্বল্পের মধ্যে বাইজা নিছি, বাধা হয়ে গেছে।
Wow, it smells so nice. Yeah.
তোমার পছন্দের। বিসমিল্লাহ। যদি মনে হয় আসবো না আজকে, তাহলে ফোন করতো, ঠিক না?
Um,
তুমি আর আমি আজকে। এখন যাই আর ধনে পাতা নিয়ে আসি নিচে থেকে। এদিকে যে ধনে পাতা লাগাইছিলাম এগুলো সবই উঠায় ফেলাইছি। আর এই যে দেখেন এগুলো বিচিও হয়ে গেছে। এই যে এদিকে দুই তিনটা আছে ধনে পাতা, নাইগা বেশি, এদিকেও ফুল হয়ে গেছে। আমার গোলাপ গাছে একটা গোলাপ ফুটছে মাশাআল্লাহ। এখন তো মাত্র সিজন আসতেছে, ইনশাআল্লাহ ফুটবো আরো। আজকে আবার লাগতেছে গরম, দুই দিন আগে মাইনাস, গতকালকে একটু রোদ একটু ঠান্ডা এরকম আসলে আর কি, গরম ঠান্ডা মিলাই আসছিল। আর আজকে আজকে গরম লাগতেছে, চারদিকে একেবারে নিরিবিলি হয়ে রয়েছে। ধনে পাতা এগুলো আমার না, কিন্তু এগুলো হচ্ছে আমার আন্টি নাফিজার। ওই যে কাজের যে ভাইয়াটা হেল্প করে যে, বলছি এই গোড়া থেকে কাইটা দিতে, এই গোড়া থেকে আবার কাটবো না, গোড়া থেকে কাইটা দিলে কিন্তু ফুলগুলো আর হইতো না, এইভাবেই রাখে। আবার আমাদের বাগানের ফুল দেখেন, তো চাবি নিয়ে আসি না, এই জন্য দেখাইতেছি ভিতর থেকে। একটু বেশি নেই, বেশি দিলে বেশি মজা হইব না। অ্যাকচুয়ালি কোনো কিছু বেশি দিলে মজা হয় না, আন্দাজ মতো সবই দেওয়া লাগে। ইন্ডিয়ারা কিন্তু ধনে পাতা এত বেশি খায় না, তরকারি হওয়ার পরে এই দুই পাতা ছিঁড়া দিব, কিন্তু ফালাই তো সময় ইচ্ছা মতো ফালায়। দোনা বিছি আবার আমি দিছিলাম, আধা কেজি দিছি, আমার মনে হয় আধা কেজি ফালাই দিছে, আবার ওদিকেও ফালাইছে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুটছে দেখেন জেসমিন ফ্লাওয়ার, ঘ্রাণ আছে অনেক ঘ্রাণ। এই যে পাশটায় ফুটে গেল, কিন্তু অত বেশি হইল না, কারণ হয়েছে আমি তো টবে লাগাইছি এই জন্য। এই যে টব দুইয়া দিয়া দে একটু।
দিতে দিতেই হয়ে গেল। ধনে পাতা বেশি করে দিলাম মা।
নাইস।
তোমার আমার মেয়ের ধনে পাতা অনেক পছন্দ। ধনে পাতা মনে হয় যে ও এমনি কি খাইবে এরকম করে।
পারি এমনি খাই তো।
হ্যাঁ পাগল রে, দুনিয়ার কত রকমের খাওয়া কত মানুষের। বিসমিল্লাহ, হয়ে গেল আমার রান্না। শাকটাও হয়ে গেছে, পানি শুকায় গেছে শাকে। আর সিমের বিচি সাথে কাঁচা কাঁচা টমেটো এটি দিয়ে আমার মা বাজি করতো, এত টেস্টি লাগতো। শাক দিয়ে কয়েক প্লেট খাওয়া যায়। আমার মার আবার শাক অনেক পছন্দ, শাক হইলে হয়েছে যে কোনো শাক, সৌখান থেকে আমারও পছন্দ শাক। ওইরা গেলি আবার। মা তুমি এখন খাইবা না নামাজ পড়া খাইবা? হ্যাঁ
জানি না।
আসো তাহলে খাই, পরে আমরা দুজনে নামাজ পড়বো না। হ্যাঁ আমরা মা মেয়েরা বিসমিল্লাহ করতেছি, আর আপনারাও খাইয়া নেন যার যার সময়ে চা কফি অথবা যে সময়ে দুপুর হলে ভাত। মা তোমার শাক দিতাম আগে? আমি এই সবজি মানে রাখমু রাখমু করতে করতে বরফ হয়ে পড়ে গেছে। এই বরফের দুই দিন আগে পাতা কেটে আনছি, এখন তো সবজি কম।
গরম এখন।
হ্যাঁ ইয়া আজকে গরম মা রিয়েলি।
গরম এখন।
আমি
আজকা ফার্স্ট সেপ্টেম্বর জানো?
কি
সেপ্টেম্বর ফার্স্ট আজকা।
ও ইয়া
আহ একবার দিও না।
ওইবারে খাইতে না তাহলে আমি এটা নেই, তুমি এটা নাও, সমস্যা নেই তো।
হুম।
একটা খাইয়া যখন আরেকটা নিবা। দেখি আমার শাক খাইয়া কেমন হয়েছে আগে। আর দুই একজন আছেন ভাইয়া, আমি ভাইয়াই বলতেছি because ওটা ভাইয়াই, পচা পচা কমেন্ট করেন প্লিজ, পচা কমেন্ট করেন না, তাহলে তো আপুটার মন খারাপ হয় না মা, পচা কমেন্ট করলে। <laughs> সুন্দর সুন্দর কমেন্ট করলে না ভাল লাগে। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ। সিমের বিচি খেলাম মা, সিমের বিচি আবার আমার অনেক পছন্দ। কার কার সিমের বিচি পছন্দ জানাইবেন কমেন্ট করে। এগুলো আবার বিচি আছিল অনেকে আমি যখন দিছি, এই যে দেখেন মজা লাগে।
অনেক দিন হয়েছে দূরে কোথাও যাইতেছি না, আর আপনাদেরকে নিয়ে যায় আমি যে এই এরিয়ায় থাকি, আগে আগে তো অনেকেই বাইরে বেরিয়েছি, এই শীত আসার পরে থেকে আমার জানি কেমন মানে ভয় লাগে আর কি বাইরে যাইতে। এত শীত, এই ঠান্ডা, এই গরম, মানে এরকম অবস্থাতে। আগে তো ওই মসজিদের ওদিকে গেছি, স্কুলের এদিকে গেছি। আর যারা নতুন বিয়াস আছে না, মসজিদটা হচ্ছে আমাদের এই যে সামনে, আমার ওখান বারান্দায় থেকে দেখা যায়, ওই যে মসজিদের মিনারও দেখা যাইতেছে এইখান থেকে। তারপরে ওই পাড়ায় পাড়ায় গেছি, শীত আসতে পরে একেবারে গুটাইয়ে গেছি আর কি, আর ভাল লাগতেছে না যাইতে, এরকম অবস্থা। তবে সাউথ আফ্রিকার যে শীত, এই শীত আসলেই আমার একেবারে বোরিং লাগে, মানে মনটাই ভেঙে যায়। আর যখন দেখি যে সামার আসছে একটু গরম গরম, তখন মনটা একেবারে অনেকে উৎফুল্ল লাগে, ভাল লাগে তখন। এত কাপড় চোপড় পইরা, এত সক্স, এত কিছু পইরা মানে বিরক্তিকর। আর সাউথ আফ্রিকার মানুষ তো কম্বল পইরা পেঁচাইয়া তারপরে থাকে, যে মহিলাগুলা দেখি যে আমি কোমর থেকে পা পর্যন্ত কম্বল পেঁচায় রাখে। তারপর হইছে এই ছেলেমেয়েরা যখন স্কুলে আসে তখন ই করে, ছোটো যে পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো আছে কম্বল আর কি, এগুলোও ওরা স্কুলে নিয়ে আসে, মানে পেঁচায় বসে থাকে। আর আরও যেন কোন কোন দেশ আছে, হ্যাঁ অবস্থা আরও খারাপ এই সাউথ আফ্রিকা থেকে, এরকম এরকম শীত আর কি। একটা আপু জিজ্ঞেস করছিল এত শীত হিটার কেন অন করি না, না হিটার আছে নাকি, এরকম একটা কমেন্ট আর কি। আপু হিটার আছে, কিন্তু দেখা যায় সবসময় হিটার দিতে ভালো লাগে না, বিরক্ত লাগে। আর বিশেষ করে শুইতে যাইলে তখন বেশিরভাগ মানুষ হিটার অন করে, আর দিনের বেলা খুব একটা কেউ অন করতে চায় না, যেহেতু ইলেকট্রিসিটি লাগে অনেক বেশি। সবচেয়ে বড় কথা দিনের বেলা আপ ডাউন করে মানুষ, দরজা জানালা খোলা থাকে, এই জন্য আর কি। আর ইয়াসিরা তো পছন্দ করে না, রিদওয়ানও পছন্দ করে না, রাতেও যদি অন করি ইয়াসিরা তো একেবারেই না, বলে যে না আমার হিটার লাগবে না, ওর খালি ফাপড়ই লাগে এরকম বলে আর কি। আর রিদওয়ানও অন করতে চায় না। তবে রিদওয়ান কখন অন করে এটা, যখন গোসল করে, গোসলের আগে ওর রুমে অন করে রাখা, গোসল করলে তো শীত লাগে, তখন দৌড়ে যায় আর কি রুমে। কথা বলতে বলতে আসে পড়ছে, এই যে দেখেন মসজিদের সামনে। যখন কথা বলি তখন তো আসি, আর যদি বাসা বাড়ি শুধু রান্না বান্না এসব এসব দেখায় তখন আর আসা হয় না আর কি। আমার এই দুই বাসা আবার অনেক পছন্দ, যেহেতু মসজিদের সামনে আছে এই জন্য। এরকম যদি হইতো যে ঠিক মসজিদের সামনে কোনো একটা বাসা অথবা জমি মানে কিনতে পারছি তখন বেট হইতো। যদিও আমাদের জমি কিনছি ওই যে ওদিকে। হ্যালো, হেরা জানি কে লাগে আবার ওয়েট করতেছে।
ও কেউ মনে হয় মস্কে আসছে, এদের বসায় রাখছে। ও আমাদের জমিটা কোন জায়গায় সেটা তো আবার দেখাইলাম না। এটা তো হচ্ছে মৌলানার বাসা, আর ওই যে ওই কর্নারে যেটা দেখা যাইতেছে ঠিক ওই যে ওটা হচ্ছে স্কুল। ওই কর্নারের যে এমটি জমিটা ওইটা হচ্ছে আমাদের জমি আর কি। আর আর এটা তো হচ্ছে মাদ্রাসার এরিয়া আর কি, মসজিদের এরিয়া। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।